মাছ কোনটাই বেশি বেশি কোনটাই কম কোনটাই।
সুপ্রিয় বন্ধু ও দর্শকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের আমি ঘের হতে চারা মাছ বিক্রি কীভাবে করে এবং কয়টাই কেজি হয় এবং আমাদের অভয়নগর গাজীপুর গ্রামে এ মাছগুলো কেমন কী দরে বিক্রি হয় এগুলো আপনি জানাবো। আশা করি ভিডিওর সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু জেলেরা ঘের হতে মাছ টেনে এক জায়গায় করে পরে কেজি হাঁড়িতে তুলছে। তো এখানে রুই এবং মৃগেল মাছ নেওয়া হচ্ছে। রুই এবং মৃগেল মাছ 15 থেকে 20টাতে কেজি হবে। এ মাছগুলা আপনার কেজি পড়বে 250 থেকে 300 টাকা। এ জেলেরা আপনার ঘের হতে মাছ সংগ্রহ করে ওনারা নিজেরাই ডাকে এবং বাজারে বিক্রি করে থাকে। অনেকের সাথে কন্ট্যাক্ট থাকে, তাদেরকে এ মাছগুলো দিয়ে আসে। যেমন আজকে এ মাছগুলো ধরছে, এ মাছগুলা তারা যাদের সাথে কন্ট্যাক্ট তাদেরকে দিবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
মাছ কোনটাই বেশি
সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।
বেশি কোনটাই কম কোনটাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।